Wisse News, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
বৃহস্পতিবার প্রকাশিত হল মাধ্যমিকের ফল। মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গাঙ্গুলি সাংবাদিক বৈঠক করে মাধ্যমিকের মেধা তালিকা প্রকাশ করল। মোট 9,12,558 জন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল। মোট 7,65,252 জন পরীক্ষার্থী পরীক্ষায় পাশ করেছে। প্রথম 10 জনের তালিকায় রয়েছে 57 জন। দক্ষিণ 24 পরগনা জেলার 8 জন, দক্ষিণ দিনাজপুর থেকে 7 জন, পূর্ব বর্ধমান থেকে 7 জন, পূর্ব মেদিনীপুর থেকে 7 জন, বাঁকুড়া থেকে 4 জন, বীরভূম থেকে 4 জন, উত্তর 24 পরগনা থেকে 4 জন, হাওড়া থেকে 1 জন, কলকাতা থেকে 1 জন, পুরুলিয়া থেকে 1 জন, মালদা থেকে 4 জন, পশ্চিম মেদিনীপুর থেকে 4 জন, কোচবিহার থেকে 2 জন। এবছরের মাধ্যমিক পরীক্ষায় প্রথম হয়েছে কোচবিহারের রামভোলা হাই স্কুলের চন্দ্রচূড় সেন, তার প্রাপ্ত নম্বর 693। দ্বিতীয় হয়েছে পুরুলিয়া জেলার স্কুলের সাম্যপ্রিয় গুরু, তার প্রাপ্ত নম্বর 692। তৃতীয় হয়েছে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট হাই স্কুলের উদয়ন প্রসাদ, বীরভূম থেকে Pushpita Basuri, New Integrated Government School Ilambazar. Nairit Ranjan Pal দক্ষিণ 24 পরগনা থেকে। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, তাদের প্রাপ্ত নম্বর 691।